কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে সংগঠিত হল খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরানী চকে টেন্ডার প্রক্রিয়া। টেন্ডার প্রক্রিয়া শুরুতেই বেশ কিছুটা বচসা বাঁধে ধোবাঘাটার বীজ সংস্করণকে কেন্দ্র করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়, কিন্তু পরবর্তীতে সুষ্ঠুভাবেই এই টেন্ডার প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে বলে জানা যাচ্ছে। এদিন প্রায় ২৫টি কাজের টেন্ডার সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান তিনি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
আজকে মূলত আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের যে ২৫টা বুথ আছে, ২৫টা মেম্বার আছে, প্রতিটা মেম্বার পিছু একটা করে আমরা জিপিতে সাধারণ মিটিংয়ে আলোচনা সাপেক্ষে একটা করে কাজ দেওয়া হয়েছিল, সেই কাজগুলোরই আজকে মূলত টেন্ডার হলো। পুলিশ মহড়া বলতে দেখুন, টেন্ডার মানে আমাদের ঠাকুরানীচক জিপিতে উৎসব, এখানে যে কোনো এজেন্সি আসতে পারে, যে কোনোভাবে অংশগ্রহণ করতে পারে। অন্যান্য জিপির মতো হয় না যে যাকে যেটা কাজ দেওয়া হয় সে সেটাই পায়। তাই স্বাভাবিকভাবেই আমাদের এখানে এজেন্সিরা উৎসুক আগ্রহীভাবে আসে এবং হয়তো আমাদের পুলিশ প্রশাসন মনে করেছে কোথাও কোনো সমস্যা হলেও হতে পারে, কিন্তু আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের এটা মোটামুটি একটা ইতিহাস আছে যে এখানে আমাদের যাই হোক না কেন সুষ্ঠুভাবেই হয়, কোনো রকম অশান্তি বা শান্তি বিঘ্নিত হয়েছিল। কি বলবেন? না, চিল্লামিল্লি সেরকম কিছু ব্যাপার না। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার বা এজেন্সিরা সবাই আছে। হয়তো তারা একটু মানে উৎসব আকারে হই হুল্লোড় করছিল বা ফুর্তি করছিল, কথাবার্তা বলছিল, হাসি ঠাট্টায় হয়তো আওয়াজটা আপনারা পেয়েছেন, এর বাইরে কিছু না। একদম একদম ২৫টা কাজে ২৫টাই খুব শান্তিপূর্ণভাবে এজেন্সিরা অংশগ্রহণ করেছে এবং আগামী দিনেও খুব সুষ্ঠুভাবে কাজ হবে। এখন এটা ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে তৃণমূল, বিজেপি বা সিপিএম বলে তো কোনো ব্যাপার না, পঞ্চায়েত সবার, জনগণের পঞ্চায়েত। এবারে আমাদের গ্রাম পঞ্চায়েতে জানেন আমাদের ১২টা পঞ্চায়েত সদস্য তারা তৃণমূলের প্রতীকে নির্বাচিত হয়ে এসেছে, ১৩টা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত হয়ে এসেছে। স্বাভাবিকভাবে তারাও যেহেতু মেম্বার, তারাও এখানে থাকবে, তো তারাও ওই কারণেই আসছেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।